পাবো না রে।
লাইট নিবে, লাইট নিবে, লাইট নিবে, লাইট নিবে দাও।
বাবা বাবা ফুদিও না, ফুদিলে নিবে যাবো, ফুদিলে নিবে যাবো।
আগে না জ্বালাই ওখানে
পরে পরে জ্বালাই লাই জ্বালাই লো জ্বালাই লো জ্বালাই লো পরে পরে।
সব সব লাইট, সব লাইট নিবে দাও, ওই লাইট নিবে দাও, দাও নিবে দাও। এই যে এখন সুন্দর দেখা যাচ্ছে, কারেন্ট গেছে গা।
আই আহ ফুদিবা পরে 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 বড়টা খুলে দেবো। আহা রে আমার কি যন্ত্রণা।
চুপ দে মাইরা লাগি লাগিয়া তখন না বাইরে
হ্যাঁ পাপিনা তুই তো বুঝছিস কে?
তুমি তুমি তোরা তুমি এটাতে ভিডিও করো। দেখো এদিকে এদিকে এদিকে,
তা গান দিলা না, গান দিলা না,
ওর মতো মোবাইল
তো ভিডিও করা লাগবে না গানি।
ভিডিও করো ভিডিও করো।
তাহলে কেটে এক করে এক ফোন কয়টা পিস দিমু?
আচ্ছা পরে গান লাগান যাবো।
এটা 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 দাও,
দেওয়ার আগে তো তুমি আগে আগে দিয়ে ইউটিউবে তাড়াতাড়ি দাও, কাটা লাগবে কোন ভিডিও করো।
এটা দাও, দাও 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 দাও।
হ্যাঁ
হ্যাঁ এটা দাও, তুমি দাও দাও। এই তো নাই, কেমনে দিব? এই তো নাই, সুতা আছে, দাও।
আরে সুতারা, ও সুতারা, ওই যে সুতারা।
আগুনে পড়ে গেছে ওষুধটা আমি তো দেখতে গেছি।
এটা আমি জানি মনে হয় মুখটা খুললে হরে খুলছে দেয়।
তাহলে এটা খুল, ওই যে নিচেরটা খোলা লাগে মনে হয়, এই যে এই যে এটা খুলতে হয়, এটা খুলতে হয়।
না না
খুলো দেখি কি আছে ভিতরে।
তে এটা কয় তো আমরা শেষে তাই বুঝতেছ না আনতে।
তাহলে এই যে দাও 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 দাও। হ্যাঁ এই যে হ্যাপি বার্থডে, হাত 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 হাত।
হাততালি দাও সবাই।
এটা ফুটো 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 দাও দাও, চল দাও
ওইসে মিনিট লাইট
দাও, দাও দাও দাও।
লাইট লাগবো একটা।
এই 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 মোমো তুলে লো, তুলে লো, সব তুলে লো, তুলো।
দূর আমার মেয়ে কবে বড় হয়ে বুঝেন। এই কাকা
আমরা তো প্রথম দিন ওকে শিক্ষা মারে গেছে টেবিলে তো।
হুম
আমিও তুলব।
এ না মোমবাতি
ওদা বুঝে তাও তো আমার আমার আইসা তো তুই তাও একটু বুঝে তাকছি।
এটা তুলে লো, মোমবাতি তুলে লো।
পরে কাটো, কাইটে সবাই রে খাওয়াই দেবো মা। হ্যাঁ ঠিক আছে, ওইটাতে খাটতে খাইতে সবাই রে খাওয়াই দিবা।
কিরা তামারে খাওয়াই দিয়াম, উনারে খাওয়াই দিয়াম, বড় বেড়ে খাওয়া দিবা, ছোট বেড়ে দিতাম।
বাগে ব্যাগ
পাপার আন্টি দিয়াম, তামারে দিয়াম, আমার আফারে দিয়াম, আইলারে দিয়াম, আমার বাবারে দিয়াম, আমার পালে আন্টি দিয়াম।
আর কথা করে তুমি কিরকম পাবেল আঙ্কেল দিবা না? পাবেল আপনি কেক এর লাগি তো এলা কথা যায়।
কাটো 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 কাটো, তুমি কাটো। এই পালতে না, এই পালতে।
পাবেল আঙ্কেলের দাম দিলা না? পাবেল আঙ্কেল
হ্যাঁ কাটো। পাবেল ভাই ডাক দাও, পাবেল ভাই,
পাবেল ভাই কামা
এ পাবেল ভাই কাটো কাটো।
আসে না কে? আইলে কাটবো, আসে না।
আইলে আইলে কাটবো।
আইলেই কাটবো। কি দেখো না।
ফ্যান, এ ফ্যান ফ্যান করে
বন্ধ।
কাটো।
আঙ্কেল আইলো রে।
ইন্ডিয়া।
তুমি দুইটা চিপস দিলা নাই নয়।
থাক।
কাটো।
সারা সো সিক্স দেওয়া লাগে।
কাটো।
আমি বুঝে বুঝে না।
আঙ্কেল আলি কাকু আইতাছে বেশি গাড়ি।
এর আগে ইয়ার ইয়ার পেপার আমি তো এখন
কি আছে?
দেখো,
হ্যাঁ, ডাক পারলে।
তাও তো আজকে যাও সবুজ।
রেডি।